ভাই মাসিক নাকি দশ হাজার টাকা কিস্তিতে স্কুল কলেজের মালিক হওয়া যাবে এখানে জি হ্যাঁ মানে আপনারা মিলেনিয়াম সিটিতে আপনার যে প্রজেক্ট এখানে তো আপনি বলছিলেন যে পনেরো তলা একটা বিল্ডিং সেই ভবনের কত তলে আপনারা স্কুল কলেজ করবেন চারতলা এবং পাঁচতলা চারতলা এবং পাঁচতলায় যারা শেয়ার নেবে তারা দশ হাজার টাকা করে মাসিক কিস্তি দিলেই কলেজ স্কুলের স্থায়ী মালিক হবে তাই তো তো দর্শক দেখেন আজকে কিন্তু আমরা চলে আসি মিলেনিয়াম সিটিতে আমাদের সঙ্গে মনির ভাই রয়েছেন এবং প্রযুক্তি বিল্ডার্স ওনার যারা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে আমাদেরকে এই মুহূর্তে দেখছেন আমি সবাইকে বলবো আজকে লাইভটা একদম মনোযোগ সহকারে ধৈর্য ধরে দেখবেন কারণ আপনার স্থায়ী একটা ইনকাম সারা জীবনের একটা ইনকাম যেহেতু আসলে স্কুল এবং কলেজ এটা কিন্তু একটা মানে লাভজনক প্রতিষ্ঠান নাকি এবং পারমামূলক সেবামূলক লাভজনক প্রতিষ্ঠান এবং পার্মানেন্ট এখানে কিন্তু কোন ধরনের মানে লস হওয়ার কোন সুযোগ নাই সম্ভাবনা নাই তো আমি যার কারণে বলবো যে আজকের ভিডিওটা আপনাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এখানে অলরেডি আপনার তো ফ্ল্যাটের এর শেয়ার গুলো প্রায় শেষ মানে অ্যাপার্টমেন্টের যে শেয়ার গুলো সেগুলো অল্প কিছু বাকি আছে কেউ যদি চান যে স্কুল কলেজের শেয়ার যারা নিতে চান আজকে কিন্তু তাদের জন্যই আমরা চলে আসি মিলেনিয়াম সিটি তো মিলেনিয়াম সিটি নিয়ে আমরা কথা বলবো ঢাকার মিলেনিয়াম সিটি ভাই এটা এক্সাক্টলি লোকেশনটা বলেন কিভাবে এখানে আসবে এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা হাইওয়ে রোড ধরে আসতে হবে ঘাটার চর আরবি বিশ্ববিদ্যালয় এবং বাস টার্মিনালের সাথে আমাদের এই প্রজেক্ট একশো ফিট হাইওয়ে রোড আচ্ছা আচ্ছা একশো ফিট

এখানে মোটামুটি কত মিনিট টাইম লাগে এখানে আমাদের তিন কিলো দেখায় তো তিন কিলো তিন মিনিট আসা যাবে না রাস্তায় যে আমার থাকে পাঁচ সাত মিনিট লাগবে পাঁচ সাত মিনিট লাগে তো কেউ যদি এই প্রজেক্টে আসতে চান সেক্ষেত্রে কিন্তু খুব অল্প সময়ে চলে আসা যায় আর আশপাশে কিন্তু অনেকগুলো বিল্ডিং অলরেডি হয়ে গেছে যেমন পাশে পেছনে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন অলরেডি হয়ে গেছে এই হাউজিং এর মধ্যে কিন্তু অলরেডি বিল্ডিং এর কাজ চলতেছে দেখেন এখানে কিন্তু অনেকগুলো বিল্ডিং এর কাজ চলতেছে চলমান মানে মিলেনিয়াম সিটিতে কিন্তু এখনই বাড়ি করা যাবে যেমন আপনি কাজ শুরু করবেন খুব শর্ট টাইমে আচ্ছা এই কলেজ স্কুলে শেয়ার বিক্রি হয়ে গেলে কি কাজ শুরু করবেন নাকি না না আমরা কাজ রান করে দিব আচ্ছা কাজ রান করে দেবেন কবে নাগাদ কাজ শুরু করবেন আগামী দুই তিন মাসের মধ্যে রান করব দুই তিন মাসের মধ্যে আপনারা পাইলিং এর কাজটা শুরু করবেন জি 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 ওকে তো দর্শক অবশ্যই আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন এখন আমরা একটু মনিবার কাছ থেকে আরো ইনডেপথ ইনফরমেশন জানব স্কুল কলেজের শেয়ারটা যা আসলে যারা নিতে চাই কিভাবে নেবে কেমন লাভ আসবে এখান থেকে একটা ধারণা নিতে চায় ঠিক আছে তো মনি ভাই আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে প্রযুক্তি বিল্ডার্স প্রযুক্তি বিল্ডার্স এবং আপনি এর আগে অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করেছেন এবং এটা আপনার কততম প্রজেক্ট 28 নাম্বার 28 নম্বর প্রজেক্ট তার মানে হচ্ছে যে অনেকগুলো বিল্ডিং এর সাথে অনেকগুলো শেয়ার ভিত্তিক প্রজেক্টের সাথে আপনি জড়িত এবং আপনি কন্টিনিউ কাজ করতেছেন জি জি আমাদের কিছু হ্যান্ড ওভার হয়েছে কিছু বেচা বিক্রি চলতেছে এবং কিছু কাজ চলমান আছে আচ্ছা আচ্ছা চলমান দেখেন দর্শক যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করবো বলবো যারা প্রবাসে আছেন অনেকেই চান যে স্থায়ী প্রপার্টি করার জন্য বাংলাদেশে তাদের জন্য কিন্তু কলেজ স্কুলের শেয়ারটা অনেক গুরুত্বপূর্ণ এই যে দশ হাজার টাকা কিস্তি এই যে সিস্টেমটা কি আচ্ছা সিস্টেমটা তারাকে আমি একটু বলি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা খুবই শুধু বাংলাদেশে না সারা বিশ্বের শিক্ষা ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ তো বিশেষ করে আমাদের বাংলাদেশে হয়েছে কি মানুষের মৌলিক চাহিদা হলো অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা ও চিকিৎসা হ্যাঁ এই যে যে পাঁচটা মৌলিক চাহিদা পাঁচটা মৌলিক চাহিদায় চলে গেছে আপনার কিছু ক্ষমতাশালী এবং কিছু লোকের হাতে হাতে এগুলা যদি ক্ষমতাবান লোকের কাছে চলে যায় তখন কিন্তু সাধারণ মানুষ এর ভোগান্তি পায় হ্যাঁ কারণ মৌলিক চাহিদা কি আমার একটা লাগবে এটা তো এটাকে সহজলভ্য হতে হবে হ্যাঁ যত সহজলভ্য হতে হবে তত আপনার দেশ উন্নত হবে আপনার জাতি উন্নত হবে তো আমি একটা চিন্তা করে দেখলাম যে আবাসিক আমি অলরেডি করতেছি এটা একটা মৌলিক চাহিদা তো শিক্ষাটা মানুষের মৌলিক চাহিদা এক্সাক্টলি তো এই যে যে কিছু মুষ্টিমি ক্ষমতাবান লোকের কাছে চলে গেছে দেখা গেছে একটা কলেজে বিসিএস ক্যাডার থাকে তারপরে বিএসসি মানে হাই লেভেলের টিচার থাকেন তো ওনারা দেখা গেছে মাস শেষে সীমিত বেতন পায় আচ্ছা আচ্ছা কিন্তু এই মুষ্টিমে লব মাংস নিয়ে যায় ক্ষমতাবান কিছু লোক আবার ভর্তি বাণিজ্য চলে অমুক চলে তুমি অনেক কিছু আছে তো এই এই জায়গা থেকে ফিরে আসার জন্য আমি এটা একটা চিন্তা করলাম যে যদি আমরা নিজেরাই আই টিচাররা মিলে যদি এখানে স্কুল কলেজ করা যায় তাহলে স্বল্প পরিসরে বিশাল আকারে মানুষকে শিক্ষা দান করা যাবে আর যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত তো যেহেতু এখানে বেশিরভাগ শেয়ার ক্রয় করবে আশা করতেছি বেশ কিছু আমার সাথে পরিচিত আছে চাইলে সাধারণ মানুষ নিতে পারে বা আমার এখানে যারা শেয়ার ক্রয় করছে তারাও নিতে নিবে হ্যাঁ তো এখানে যেহেতু আমরা সহজলভ্য করে দিছি তো আমার মনে হয় দশ হাজার টাকা করে কিস্তি একটা মানুষের জন্য খুব বেশি হবে চাষ করবে না হ্যাঁ তা আমরা তিন তিনতলা চার তালা এবং পাঁচতলা স্কুল কলেজ রাখতেছি আচ্ছা তো এখানে যারা শেয়ার ক্রয় করবে তাদেরকে আমরা কমিটি করে দিব ওই কমিটি চাইলে ইংলিশ মিডিয়াম করতে পারে বা ইংলিশ ভার্সন করতে পারে বাংলা ভার্সন বাংলা মিডিয়াম তারপরে আরবি শিক্ষা মানে এগুলা আবার ডিপার্টমেন্ট আকারেও ভাগ ভাগ করে নিতে পারে এটা আমরা কমিটির আলোচনার মাধ্যমে অগ্রসর হব আচ্ছা আচ্ছা ওকে তো মনির ভাই এখানে আপনার টোটাল কয়টা শেয়ার বিক্রি করবেন এভাবে আমাদের স্কুল কলেজের জন্য বিক্রি করবে একশোটা শেয়ার কেউ চাইলে একাধিক শেয়ার ক্রয় করতে পারবে যেমন ধরেন কেউ দুইটা নিতে পারে পাঁচটা নিতে পারে যার যেরকম সামর্থ্য সে সেই রকম ভাবে শেয়ার ক্রয় করতে পারে আচ্ছা প্রতিটা শেয়ারের মূল্যটা কত করে প্রতিটি শেয়ারে মূল্য মাত্র পঁচিশ লাখ টাকা এই পঁচিশ লাখ টাকার মাসিক কিস্তি আসবে দশ হাজার টাকা করে আমাদের শিডিউল দেওয়া আছে বিয়াল্লিশ মাসের শিডিউল দেওয়া আছে আমাদের বিল্ডিং যেহেতু সাড়ে তিন বছরে শেষ হবে তো এই বিয়াল্লিশ মাসে সিডিউল অনুযায়ী পেমেন্ট পরিশোধ করতে হবে আচ্ছা তার মানে প্রত্যেক মাসে 10000 টাকা করে দিবে 42 মাসে হ্যাঁ হ্যাঁ তাই তো তাহলে 42 মাসে 10000 টাকা করে পেমেন্ট দিলে কত টাকা আসছে আমাদের যে ক্যালকুলেশন আছে হ্যাঁ ওই ওই সিডিউল অনুযায়ী সে দেখে প্রয়োগ করতে পারবে আচ্ছা এখন ধরেন হচ্ছে পঁচিশ লক্ষ টাকা আপনার শেয়ার মূল্য শেয়ার মূল্য তাই তো পঁচিশ লক্ষ টাকা শেয়ার মূল্য এই যে দশ হাজার টাকা করে বিয়াল্লিশ মাস দিলে কি এটা পরিশোধ হয়ে যাচ্ছে ডাউন পেমেন্ট আছে তারপর ইয়ারলি পেমেন্ট আছে সব মিলিয়ে পঁচিশ মাসে বিয়াল্লিশ মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে আচ্ছা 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 ডাউন পেমেন্টটা কত তাহলে ডাউন পেমেন্ট নিচ্ছি আমরা তিন লাখ টাকা করে তিন লাখ টাকা বুকিং না বাইনা হলো তিন লাখ আচ্ছা বাইনা আর ডাউন পেমেন্ট ধরেন আপনি পাঁচ লাখ টাকা ওকে তিন আর পাঁচ হ্যাঁ আট লাখ এরপরে মাসিক কিস্তি আছে ইয়ারলি কি একবারে যদি আমি বিয়াল্লিশ মাসের উপরে আর যাওয়া যাবে একটা তাই তো তার কারণ হচ্ছে যে বিয়াল্লিশ মাসে আপনাদের বিল্ডিং রেডি হবে রেডি হয়ে যাবে এই টাইমের মধ্যে দেখা যায় আপনারা হয়তো বা স্কুল কলেজের চালু করে দিতে হবে জি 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 স্কুল কলেজে যখন ইনস্ট্রুমেন্ট এবং এটার যে আপনার স্টুডেন্টকে ভর্তি প্রক্রিয়া এবং সবকিছু করবে তখন তো খরচের মধ্যেই নাকি এটা হচ্ছে কনস্ট্রাকশন এবং জমির খরচ আচ্ছা আচ্ছা আর এখানে কোন কোন ডিপার্টমেন্ট চালু হবে কোন কোন ডিপার্টমেন্ট থাকবে না থাকবে তার উপর ইনস্ট্রুমেন্ট সবকিছু ক্রয় করা হবে ওটা কমিটি সিদ্ধান্ত নিয়ে করে ফেলবে আচ্ছা আচ্ছা কমিটি সিদ্ধান্ত নিয়ে জি জি ওকে ওকে চমৎকার এটা শুধু

এখানে একটা শাখা থাকলো তারপরে আমাদের মোহাম্মদপুরে একটা শাখা থাকলো ধানমন্ডি এভাবে শাখা হতে হতে এই বিজনেস অনেক বড় আকারে চলে যাবে চলে যাবে হ্যাঁ আমরা চাকরি পিছনে না দৌড়িয়ে যদি আমরা বিজনেস প্ল্যানে দৌড়াই তাহলে আমার মনে হয় সবাই বিজনেস দিকে অগ্রসর হওয়াটা ভালো উদ্যোগটা হওয়াটাই বেটার এক্সাক্টলি এক্সাক্টলি ওকে চমৎকার ভাই এখন আপনি একটু বলবেন যে আমরা মোটামুটি আপনাদের মোটামুটি যে ইনফরমেশন সেটা আমরা আমাদের দর্শকরা হয়তো বুঝেছে যদি আরো ডিটেল

ভাবে করা হবে ছাদের উপরে বেশ কিছু প্ল্যান আছে আমাদের এগুলো করে ফেলবো তো দেখা গেছে যে আধুনিক নগর পরিকল্পনা বলতে যা বুঝায় এখানে সবই পাবেন যেমন ধরেন বসুন্ধর একটা কোম্পানি নগর এরকম আমাদের এটা নগরী হ্যাঁ এখান থেকে যাতায়াত ব্যবস্থা খুবই সহজ একটু হাঁটলে চার পাঁচ মিনিট হাঁটলে আপনি আহ ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয় সাউথ ব্রিজ ইংলিশ মিডিয়াম স্কুল কলেজ প্রাইমারি স্কুল মানে সবকিছু হাতের নাগাদ ওকে আচ্ছা তো আমরা মোহাম্মদপুর বাসস্ট্যান্ডে যদি ধরেন চিন্তা করেন যে মোহাম্মদবাসস্ট্যান্ড ধানমন্ডি আশেপাশে শ্যামলী অনেক হাসপাতাল আছে অনেক উন্নত নজর হাসপাতাল আছে নাম করে হাসপাতাল ল্যাবরেটরি দিনেস নাম মেডিনো বা এরকম অনেকগুলো আছে যারা আসলে দেখা যায় যে এখান থেকে কিন্তু খুব শর্ট টাইমে যাওয়া যায় তাহলে এই এলাকার আশেপাশে কিন্তু অনেক উন্নয়ন হয়েছে এবং এটা বর্তমানে একদম ডেভেলপিং একটা এরিয়া বর্তমানে এদিকে সবাই মুভ করতেছে ঢাকা তো আসলে ভেতরে আর কোনো জায়গা নাই সব ঢাকার আশেপাশের জন্যই কিন্তু সবাই এখানে আসছে ওকে তো মোটামুটি যারা আসলে এখানে শেয়ার নিতে চান ভাই আপনার ফ্ল্যাটের সাইজগুলো একটু বলে দিবেন আমাদের হচ্ছে বারোশো স্কোয়ার আঠারোশো এবং চব্বিশশো দোকান সহ আছে দোকান ছাড়া আছে বিভিন্ন প্যাকেজে আমাদের যারা দর্শক নেওয়ার আগ্রহ প্রকাশ করবে তারা আমাদের অফিসে আসবে প্যাকেজ দেখবে যে প্যাকেজ ভালো লাগে সেই প্যাকেজ থেকেই দেয়া যাবে আচ্ছা আমাদের এখানে কোন লটারি সিস্টেম নাই যে আগে এসে বুকিং কনফার্ম করবে সে তার পছন্দের তালায় পছন্দের ফ্ল্যাট নিতে পারবে যদি সেটা

ঠিক আছে এবং এটা আস্তে আস্তে শাখা বড় হইতে হইতে একসময় অনেক বড় হয়ে যাবে অনেক বড় হয়ে যাবে ওকে দেখা যায় এখান থেকে যে প্রফিট আসবে সেটা দিয়ে কিন্তু আপনি আবার জায়গায় বৃদ্ধি করবেন সেটাই তো আমরা শেষ করে দিচ্ছি আজকে লাইভটা দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ